আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আপনাদেরকে জানাবো যে টাইগার মুরগিগুলো যখন আমরা কিনি তখন কি ধরনের খাবার দিলে খুব দ্রুত বড় হয়ে যায় এবং ওদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তা হচ্ছে ফিট ফিট খাবারটা যদি দেই নিয়ম করে তাহলে কিন্তু ওদের খুব দ্রুত ওজন চলে আসে এবং ওদের স্বাস্থ্যটাও ভালো থাকে, তাড়াতাড়ি বড় হয়ে যায়। ভালো মানের এক নাম্বার ফিট যদি দিতে পারি তাহলে কিন্তু মুরগিগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। তো আমি আমার এই মুরগির ক্ষেত্রে এটা করেছিলাম, মানে ফিট এনে দিয়েছিলাম। ফিটটা আমি দুই বেলা দিয়েছি, আর বাকি সময়গুলো আমি ভুসি, তারপরে হচ্ছে ভুট্টার যে গুঁড়া আছে ওইটা মিলিয়ে দিতাম। তো এই খাবারগুলো খেলে মুরগি খুব দ্রুত বড় হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার এই টাইগার মুরগিগুলো কিন্তু খুব দ্রুত বড় হয়ে গেছে। আমার মুরগি ছিল চারটায়, দুইটা খেয়ে ফেলছি, ঠান্ডার একটু সমস্যা ছিল। আর এই যে দুইটা বড় হয়ে গেছে। তো এই যে আমার মোরগ মুরগি টাইগার, তো ওদের নাম নির্ধারণ করা হয়ে গেছে। তো ভিডিওর শেষের দিক দিয়ে আমি নাম ওদের বলে দিব। তো দেখেন ওদেরকে খাবার যে খাবারগুলো দিয়েছিলাম তো খেয়েছে। তো এখন আমি আবার এই যে মোরগটাকে নিচে নামালাম, কারণ মোরগটা বেশিরভাগ ভিতরে থাকে, নামতে চায় না, তো ওকে নামিয়ে আনলাম। তো দেখেন এই যে যে খাবারটা দিয়েছি এখানে হচ্ছে ভুসি আছে, গমের ভুসি মোটাটা, মানে গমের ভুসি কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে পাতলা চিকন আর একটা হচ্ছে মোটা। তো আমি মোটাটা নিয়েছি, মোটাটার মধ্যে কিন্তু পুষ্টির পরিমাণটা বেশি থাকে, আর এটা ওজনও কিন্তু মানে ওজনটাও অনেক বেশি হয়, তাই অল্পতেই ওজন বেশি হয়ে যায়। তো এই যে দেখেন এই খাবারটা দিয়েছি হচ্ছে ভুট্টার গুঁড়া দিয়ে মেখে আর হচ্ছে পানি দিয়ে মেখে দিয়েছি, তো এই খাবারটা খাচ্ছে। আর হচ্ছে দেশি মুরগিকে ওই খাবারটা দিই। তো দেশি মুরগি আরেক আরেকটা খাবার দিই, সেটা হচ্ছে আমি ধান, গম, ভুট্টা ভাঙ্গা এগুলো দিই। তো এইভাবে আমার মুরগিগুলো পালতেছি। মুরগির প্রধান খাবারই হচ্ছে গম, ভুট্টা ভাঙ্গা এগুলো, ধান, ধানও খায়। তো এগুলো খাওয়ালে মুরগি কিন্তু খুব দ্রুত বড় হয়ে যায়। আর বাচ্চা মুরগির ক্ষেত্রে বাচ্চা মুরগির ক্ষেত্রে ফিডগুলো দিলে ভালো হয়, ভালো মানের ফিড দিলেই হয়, যে কোনো এক এক কোম্পানির দিলেই হয়। তাহলেই ওরা মানে গ্রোথটা শুরুর দিকটা যখন ওদের গ্রোথটা ভালোভাবে বেড়ে যায় তখন কিন্তু ওদের অন্য খাবার দিলেও কিন্তু ওরা বাড়তেই থাকে। তো এই যে দেখেন এই যে সাদাটা হবে মেয়ে সম্ভবত, এখনও আমি সম্ভবত বলতেছি, কারণ পুরোপুরি পাঁচ মাস হয়ে যাক মুরগির, তখন একদম এখন মানে নিরানব্বই পার্সেন্ট শিওর দিব আপনাদের যে মুরগি হয় হবে কি না। দেখেন মোরগটা তো এখনই বোঝা যাচ্ছে, আর মোরগটা কিন্তু ওজনে অনেক ভারী, ওর পা মাঝে মাঝে ব্যথা হয়ে যায় হাঁটাহাঁটি করলে।
তো ওদের আরেকটা খাবার হচ্ছে শাক পাতা, কলমি শাক, পুঁই শাক, তারপরে হচ্ছে অন্য ঘাস, এগুলো ছোট ছোট করে কেটে যখন খাবারের সাথে মিক্স করে দেই তখন কিন্তু এই খাবারটা ওরা পছন্দ করে, অনেক পছন্দ করে। আর ওরা অনেক খুব পছন্দ করেই খায়। দেশি মুরগি তো খায়, কিন্তু দেশি মুরগি একটু কম খায়, কারণ হচ্ছে আমার দেশি মুরগিগুলো ছাড়া থাকে, যার কারণে আমি যখন পাতাগুলো দেই অতটা খায় না। কিন্তু এই টাইগার মুরগিগুলো অনেক পছন্দ করে। আর টাইগার মুরগি কিন্তু এই যে দেয়ালের ওই পাশে যেতে পারে না, কারণ ওদের ওজনের কারণে সম্ভবত ওরা উড়াল দিতে পারে না। আর ওদের পেখম কিছুটা ঝরা বাকি আছে, আর কিছু ঝরছে, তখন আবার সুন্দর বড় বড় পেখম হবে। তো দেখেন ওই কিন্তু এদিকে এদিকে তাকাচ্ছে। তো আমার ভিডিওতে সাদমান ভাই কমেন্ট করেছেন যে তার নামটি উল্লেখ করতে, এবং শাহিন রিলেস ভাই তার নামটি উল্লেখ করতে বলেছেন। তো সাদ্দাম এবং শাহিন রিলেস ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা আমার ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখেন আমাদের এই মুরগিগুলো কিন্তু খাবার খাচ্ছে। তো মুরগিগুলো আরেকটা জিনিস পছন্দ করে, সেটা হচ্ছে ওরা গরমটা একটু বেশি পছন্দ করে। ওদের শরীরে যখন বাতাস লাগে এবং ঠান্ডা পড়ে তখন কিন্তু ওরা খুব দ্রুত অসুস্থ হয়ে পড়ে। মুরগিগুলো যখন আমরা গরম পরিবেশে রাখতে পারবো তখন হচ্ছে মুরগিগুলো সুস্থ থাকবে, কোনো ঠান্ডা তারপরে সর্দি কাশি এগুলো হবে না। তো আমার মুরগিগুলো পালি আরও কয়েকটা নিয়মের মধ্যে রেখে, সেটা হচ্ছে আমি যখন বিকেল হয়ে যায় অর্থাৎ আসরের আজান দিয়ে দেয় তখন আমি লাস্ট খাবারটা দেই বিকালে। একটু খাবার দেওয়ার পরে, পানি দেওয়ার পরে ওদেরকে আমি খাবারের বাটি এবং পানির বাটিগুলো সরিয়ে রাখি। এরপর হচ্ছে আমি ওদের যে পলিথিনের মতন যে বস্তাগুলো আছে ওই বস্তা দিয়ে ওদের ঘরটা চারোদিক থেকে ঘেরাও করে দেই এবং উপরের দিক দিয়ে হালকা একটু ফাঁকা রাখি যাতে করে একটু অক্সিজেন যাওয়া আসা করতে পারে। তো এইভাবে রাখি, তখন ওদের ঘরটা অনেক গরম থাকে আর মুরগিগুলো সুস্থ থাকে। কিন্তু এটা হচ্ছে শীতের দিনের জন্য আমি বললাম, আর গরমের দিনের জন্য আলাদা নিয়ম। তো এইভাবে যদি আপনারাও আপনাদের মুরগিগুলো ব্যালকনিতে অথবা ছোট্ট অল্প জায়গার মধ্যে খাঁচার মধ্যে পালন করেন তাহলে দেখবেন আপনাদের মুরগিগুলো বেঁচে থাকবে এবং সুস্থ থাকবে। তো খাঁচার মধ্যে যখন আমার এই মুরগিগুলো পালতাম একটুখানি অসুবিধা হতো, তা হচ্ছে মুরগিগুলো খুব দ্রুত বড় হয়ে যায়, তখন তাদের মাথাগুলো মানে খাঁচার সাথে লেগে যায়, তখন ওরা হাঁটাচলা করতে অনেকটা কষ্ট হয়। এই কারণে কিন্তু আমি এই যে এই জায়গাটায় নিয়ে আসছি, আমার মানে বাসার যে ছোট্ট একটু আঙিনা ছিল, এই আঙিনাটার মধ্যে আমি আমার মুরগিগুলো নিয়ে আসছি। তো দেখেন এখানে ওরা কিন্তু খোলামেলা পরিবেশ পেয়ে হাঁটাহাঁটি করতেছে, ভালোই লাগতাছে ওদের কাছে। ওরা কিন্তু ওই যে পা দেয়া বিচাবিচি করে দেশি মুরগির মতন।
আর ওদের এইভাবে ছাড়াটা একটু কম রাখি, কারণ টাইগার মুরগি বললে কথা, ওদের সব সময় যদি ছাড়া রাখি তাহলে কিন্তু ওরা অসুস্থ হয়ে যেতে পারে। কারণ ছাড়া থাকলে মুরগিগুলো খাদ্যটা খুবই কম খায়, তখন এটা ওটা পোকা ঝাঁকড় খেয়ে অসুস্থ হয়ে যেতে পারে। দেশি মুরগির যেমন শরীরে অন্যরকম একটা এই এনার্জি আছে, শক্তি আছে, তো ওদের ওই রকম না, ওরা ময়লা ময়লা শরীরে গেলে ওরা দুর্বল হয়ে পড়ে। তো তার জন্য আমি, আমি যখন থাকি তখন দশ পনেরো মিনিটের জন্য ছাড়ি, তারপরে আমি যখন চলে যাই ওদেরকে আবার এই মুরগির যে বড় ঘরটা আছে তো ওই ঘরের মধ্যে রাখি। তো এখন বলতেছি যে আমাদের এই টাইগার মোরগ মুরগির নাম কি নির্ধারণ করলাম। তো আমার টাইগার যে মোরগটা আছে, তো মোরগের নাম হচ্ছে সম্রাট বাবু। তো আমার একটা আছে দেশি রাজা বাবু, তো ওর নামটা হচ্ছে বাবুর সাথে মিলিয়ে রাখলাম, তো সম্রাট বাবু। তো আমি কমেন্ট থেকে নিয়েছি, আপনাদের বলেছিলাম যে আপনারা ওর নাম নির্ধারণ করে, তো ওই ওইখান থেকে যেই নামটা আমার পছন্দ হয়েছে ওই নাম নিয়েছি। তো ওর নাম হচ্ছে সম্রাট বাবু। আর হচ্ছে যে মেয়েটা, মেয়েটার নাম হচ্ছে, মেয়েটার নাম হচ্ছে আমি রেখেছি লালপরি। তো আপনারা অবশ্যই শুনে খুশি হয়েছেন, সম্রাট বাবু এবং লালপরি ওরা এক জোড়া। তো ওরা আশা করা যায় সামনে বাচ্চা দিবে, ডিম পারবে। তো ওই পর্যন্ত নিয়ে যেতে হবে, ওদেরকে সুস্থভাবে লালন পালন করতে হবে, ওদের ভালোভাবে যত্ন করতে হবে। তো দেখেন মোরগটা আমি ধরছি, অনেক ওজন, এভাবে ধরলে হয়তো ব্যথাও পাবে। তো এখন এরকম ধরে তারপরে হয়ে যে এটার মধ্যে উঠাতে হবে, অনেক ভারী। তো দেড় কেজি তো এক কেজি ছয়শো গ্রাম, তো ভারী লাগতেছে। আরও বড় হবে এগুলো, আরও বড় হয়। আর শুধু যদি আমি ফিড দিতাম তাহলে কিন্তু এই যে আমাদের সম্রাট বাবু আরও বেশি ওজন হয়ে যেত। আর সম্রাট বাবু কিন্তু লাল পরির চেয়েও একটু বেশি, মানে বেশি ওজন, আর লাল পরি কিন্তু ওজনটা কম। তো দেখেন এখন ভিতরে রেখে দিব, কারণ আমি এখন চলে যাব। আর ওরা বাইরে এভাবে ছাড়া থাকলে দেশি মুরগিগুলো আবার ওদের ঠোকর দিবে, তখন লাফ দিয়ে বাধ্য হয়ে অনেক পড়ে যায় এই ভয়ে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।